চিটিং কি ভুল নাকি একটা চয়েস? চিটিং ভুল নয়, এটা একটা চয়েস, একটা ডিসিশন। কারণ মানুষ চাইলেই দূরে থাকতে পারে, চাইলেই সীমা টানতে পারে, চাইলেই সত্য থাকতে পারে। কিন্তু যারা চিট করে তারা আগে থেকেই সম্মান হারানোর সিদ্ধান্তটা নিয়েই নেয়। পরিস্থিতি কাউকে চিট করায় না, কিন্তু ব্যক্তির চরিত্র চিট করায়। ভালোবাসা থাকলে কেউ অপশন খুঁজে না, আর কেউ অপশন খুঁজলে সেটা ভালোবাসা নয়। মনে রাখবেন, চিটিং কোনো দুর্ঘটনা নয়, এটা একটা বেছে নেওয়া রাস্তা। চিটিং ভুল না, একটা চয়েস, একটা ডিসিশন। তাই চিটিংকে কখনোই কেউ জাস্টিফাই করবেন না, না, না।